এটার মধ্যে বাংলাদেশি কোনো মেটেরিয়ালসই আমরা ইউজ করি নাই, সবই বাইরের।
তাই সবই বাইরের।
এটা আজকের ভিডিওর জন্য অনলি 2650 টাকা, 2650 টাকা,
2650। এই একটা ব্যাগ যদি অন্য কোথাও থেকে কিনতে যান অ্যাটলিস্ট 5 থেকে 7,000 8,000 লাগবে।
100%। এরপরে এই যে এই ব্যাগটা নিয়ে আসলাম, এটার সাথে সাইড বেল হবে, আর এটার উপরেও যেমন চামড়া, ভিতরেও ওরকমই চামড়া। এটা উপরে ভিতরে সব দিকে চামড়া।
ও ভিতরে, আচ্ছা, হ্যাঁ, না না না, ওকে ওকে, দুইবারে চামড়া।
দেখেন আমি কতক্ষণ ধরে রাখছি গ্যাস, কিচ্ছু হয়েছে? কিছুই হবে না আল্লাহর রহমতে।
এটা প্রাইস কত ভাই?
দুই পাশের চামড়া। এগুলো দিয়ে দিব অনলি 2200 টাকা, ছোট সাইজের ভেরিয়েন্ট।
এটা আপেল ব্যাগ বলেন না?
জি জি জি, এটা আপেল ব্যাগ এক্স্যাক্টলি। আপনি ভিডিও করতে করতে আসলে ভাইয়ারও কিছুটা মুখস্থ হয়ে গেছে আমাদের কোন ব্যাগের নাম কি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এইটা দিয়ে দিব অনলি 1550, আচ্ছা 1450। হ্যাঁ ধামাকা 1450।
1450। ওকে,
এটা হলো 100% লেদার।
100% pure leather.
যদি কেউ প্রুফ করতে পারে আমরা লেদার বিক্রি করি না বা লেদার দেই নাই, সেক্ষেত্রে লেদার ইনসাইটকে আপনারা যে শাস্তি দিবেন সে শাস্তি মাথা পেতে নিব, সাথে 2 লক্ষ টাকা পুরস্কার দিব। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনি দুইটা করে কালার পাবেন।
Okay okay, so
এটার দুইটা থেকে তিনটা কালার আছে, কালো, Chocolate, master.
okay, মানে।